ভারতের উত্তর পূর্বাঞ্চলের পঞ্চান্ন শতাংশ মানুষ হাসিনাকে ফেরত পাঠানোর পক্ষে। জাতীয় নানা ইস্যু নিয়ে নিয়মিত নাগরিকদের মধ্যে মতামত জরিপ চালায় ভারতের প্রভাবশালী গণমাধ্যম ইন্ডিয়া টুডে। এসব ইস্যুর মধ্যে থাকে রাজনীতি, অর্থনীতি, কূটনীতি এবং বৈদেশিক নীতি। এদিকে চলতি ফেব্রুয়ারি ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় আটটি রাজ্যের নাগরিকদের মধ্যে একটি ব্যতিক্রমধর্মী মতামত জরিপ চালিয়েছে ইন্ডিয়া টুডে। জরিপের ফলাফল ভেরিফাইড এক্স হ্যান্ডেলে শেয়ার করেছে India Today N E. India Today Mood of the North East শীর্ষক জরিপ জানতে চাওয়া হয় বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ভারত সরকারের আশ্রয় দেওয়া প্রসঙ্গে আপনার মতামত কী? জানা যায়, জরিপে তিনটি প্রধান অপশনে মতামত দিয়েছেন নাগরিকেরা। জরিপটিতে দেখা গিয়েছে তিনি ভারতের মিত্র, সুতরাং তাকে আশ্রয় দেওয়াটা ঠিক হয়েছে। এই মতের পক্ষে ভোট দিয়েছেন তেইশ শতাংশ উত্তরদাতা, আর এর বিপক্ষে ভোট দিয়েছেন সাঁইত্রিশ দশমিক ছয় শতাংশ। অন্যদিকে বিদ্যমান পরিস্থিতিতে বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্ক উন্নয়নের স্বার্থে তাকে ফেরত পাঠানো উচিত, এই মতের পক্ষে ভোট দিয়েছেন পঞ্চান্ন শতাংশ, বিপক্ষে দিয়েছেন একুশ দশমিক এক শতাংশ। তাকে বাংলাদেশে ফেরত পাঠানো উচিত নয়, বরং অন্য দেশে চলে যেতে বলা হতে পারে, এই মতের পক্ষে মত দিয়েছেন ষোলো শতাংশ, বিপক্ষে মত দিয়েছেন উনত্রিশ দশমিক এক শতাংশ। এখানে সবচেয়ে উল্লেখযোগ্য ব্যাপার হল, ভারতের উত্তর পূর্বাঞ্চলের নাগরিকদের মধ্যে উত্তরদাতাদের পঞ্চান্ন শতাংশ শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত পাঠানোর পক্ষে মত দিয়েছেন। উল্লেখ্য, ছাত্র জনতার গণ অভ্যুত্থানে গত বছরের পাঁচই আগস্ট ক্ষমতাচ্যুত হয়ে ভারতে আশ্রয় নেন শেখ হাসিনা।